আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিতাক্কেল, মিতাক্কেল এর অর্থ কখন খেয়েছ। আমরা বলি কখন খেয়েছ, আরবিতে বলতে হবে মিতাক্কেল। মিতাক্কেল তার মানে কখন খেয়েছ। মিতা এর অর্থ কখন, আক্কেল এর অর্থ খাওয়া। মিতাক্কেল তার মানে কখন খেয়েছ। ওয়াগ্গে ফেনা, ওয়াগ্গে ফেনা এর অর্থ এখানে দাঁড়াও। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গে ফেনা। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও, হিনা এর অর্থ এখানে, হেনা এর অর্থ এখানে। ওয়াগ্গে ফেনা এর অর্থ এখানে দাঁড়াও। মাফি ফায়দা, মাফি ফায়দা তার মানে লাভ নেই। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। মাফি ফায়দা তার মানে লাভ নেই। মাফি এর অর্থ নেই, ফায়দা এর অর্থ লাভ। মাফি ফায়দা তার মানে লাভ নেই। সগল জিয়াদা, সগল জিয়াদা তার মানে কাজ বেশি। সগল জিয়াদা এর অর্থ কাজ বেশি। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগল জিয়াদা। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগল জিয়াদা। নফরতানি, নফরতানি তার মানে অন্য লোক। নফরতানি এর অর্থ অন্য লোক। আমরা বলি অন্য লোক, আরবিতে বলতে হবে নফরতানি। আমরা বলি অন্য লোক, আরবিতে বলতে হবে নফরতানি। নফরতানি তার মানে অন্য লোক। নফর এর অর্থ লোক বা মানুষ, তানি এর অর্থ অন্য। নফরতানি এর এর অর্থ অন্য লোক। এ সাবগা, এ সাবগা এর অর্থ কি দরকার। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এ সাবগা। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এ সাবগা। এস এর অর্থ কি, আবগা এর অর্থ দরকার। এ সাবগা এর অর্থ কি দরকার। সাওয়াক এর অর্থ ড্রাইভার। সাওয়াক এর অর্থ ড্রাইভার। আমরা বলি ড্রাইভার, আরবিতে বলতে হবে সাওয়াক। আমরা বলি ড্রাইভার, আরবিতে বলতে হবে সাওয়াক। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। হাদা হাগ্গি এর অর্থ এটা আমার। হাদা হাগ্গি এর অর্থ এটা আমার। আমরা বলি এটা আমার, আরবিতে বলতে হবে হাদা হাগ্গি। আমরা বলি এটা আমার, আরবিতে বলতে হবে হাদা হাগ্গি। সগল খালাস এর অর্থ কাজ শেষ। সগল খালাস এর অর্থ কাজ শেষ। আমরা বলি কাজ শেষ, আরবিতে বলতে হবে সগল খালাস। সগল এর অর্থ কাজ, খালাস এর অর্থ শেষ। সগল খালাস তার মানে কাজ শেষ। সাউই রাহা, সাউই রাহা এর অর্থ আরাম করা। সাউই রাহা তার মানে আরাম করা। আমরা বলি আরাম করো, আরবিতে বলতে হবে সাউই রাহা। আমরা বলি আরাম করো, আরবিতে বলতে হবে সাউই রাহা। সাউ এর অর্থ করা, রাহা এর অর্থ আরাম। আবার দেখুন, মিতাক্কেল, মিতাক্কেল এর অর্থ কখন খেয়েছ। মিতাক্কেল তার মানে কখন খেয়েছ। আমরা বলি কখন খেয়েছ, আরবিতে বলতে হবে মিতাক্কেল। আমরা বলি কখন খেয়েছ, আরবিতে বলতে হবে মিতাক্কেল। ওয়াগ্গে ফিনা, ওয়াগ্গে ফিনা এর অর্থ এখানে দাঁড়াও। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গে ফিনা। ওয়াগ্গে ফিনা তার মানে এখানে দাঁড়াও। মাফি ফায়দা, মাফি ফায়দা তার মানে লাভ নেই। মাফি ফায়দা তার মানে লাভ নেই। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। সগল জিয়াদা, সগল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগল জিয়াদা এর অর্থ কাজ বেশি। নফরতানি এর অর্থ অন্য লোক। নফরতানি তার মানে অন্য লোক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।